ভাঙড়ের চিনিপুকুর গ্রামে তৃণমূল কংগ্রেস ও আইএসএফ এর সংঘর্ষে এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। রাস্তা উদ্বোধন ও রক্তদান শিবিরকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে মারামারি শুরু হয় বলে অভিযোগ। ঘটনায় তৃণমূল বুথ সভাপতি জাহাঙ্গীর মোল্লা সহ উভয় পক্ষের একাধিক কর্মী আহত হন এবং তারা জিরানগাছা হাসপাতালে চিকিৎসাধীন। পরিস্থিতি নিয়ন্ত্রণে উত্তর কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পিকেটিং বসায়। উভয় ক্ষেত্রেই পরস্পর বিরুদ্ধে হামলার অভিযোগ তুলেছে, যার জেরে এলাকায় চরম উত্তেজনা ছড়িয়েছে। ভাঙড়ের চিনিপুকুর গ্রামে তৃণমূল কংগ্রেস ও আইএসএফ এর সংঘর্ষে এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। রাস্তা উদ্বোধন ও রক্তদান শিবিরকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে মারামারি শুরু হয় বলে অভিযোগ। ঘটনায় তৃণমূল বুথ সভাপতি জাহাঙ্গীর মোল্লা সহ উভয় পক্ষের একাধিক কর্মী আহত হন এবং তারা জিরানগাছা হাসপাতালে চিকিৎসাধীন। পরিস্থিতি নিয়ন্ত্রণে উত্তর কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পিকেটিং বসায়। উভয় ক্ষেত্রেই পরস্পর বিরুদ্ধে হামলার অভিযোগ তুলেছে, যার জেরে এলাকায় চরম উত্তেজনা ছড়িয়েছে।
এনে নিমকুড়িয়া থেকে শুরু করে শানপুকুরে ওই দিক থেকে শুরু করে বাইরের থেকে লোক এখানে এসে গন্ডগোল। এই বুথে লোক নেই, তারা রুখে দিয়েছে, তারা রুখে দিয়েছে, প্রতিরোধ মানে গড়ে তুলেছে, তার জন্য আমি এদেরকে ধন্যবাদ জানাবো।
কিন্তু আইএসএফ এর তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে তারা তাদের কর্মী সমর্থক নিমকুড়িয়ায় রক্তদান শিবিরে যাচ্ছিল, তাদের উপর হামলা চালিয়ে তৃণমূল।
তৃণমূল কংগ্রেসের এতই এখন অসুবিধা হয়নি যে ওই কেউ রক্তদান শিবিরে যাবে তাকে বাধা দেবে। তাহলে আমাদের এই জাহাঙ্গীর ভাইকে মারল কে? এটা তাহলে ভূত এসে মেরেছে। আসলে ড্রামাবাজ এখানকার বিধায়ক যিনি আছে সবচাইতে বড় ড্রামাবাজ, মানে ড্রামার কম্পিটিশান হলে সারা ভারতবর্ষের প্রথম প্রাইজটা পাবে, আর সারা পৃথিবীতে মিথ্যা কথার কম্পিটিশান হলে সেও প্রথম অ্যাওয়ার্ডটাও পাবে। এই নাটকবাজি বেশি দিন চলবে না, আর অল্প দিন, সময় ঘনিয়ে আসছে। যত বেশি তৃণমূল কংগ্রেসকে রক্তাক্ত করবে, যত বেশি তাতাবে, তত বেশি তৃণমূল কংগ্রেসের কর্মীরা আগামী দিনে গর্জে উঠবে।
এটা কার?
বাইরে চল, বাইরে চল।
ফোনিং লাগে, ফোনিং ফোনিং তো।
বাইরে চল, বাইরে চল।
ফোনিং লাগে, ফোনিং।